আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই JK rate TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
প্রিয় দর্শক, আজকে আমরা ঢাকা গাজীপুরের এক ভাইয়ের কাছে একটি ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি বিক্রি করলাম। চলুন তার সাথে একটু কথা বলা যাক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মানিক মিয়া।
মোহাম্মদ মানিক মিয়া। ভাই আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি গাজীপুর থেকে।
ঢাকা গাজীপুর থেকে।
জি, ঢাকা গাজীপুর।
আচ্ছা, এখানে এসে পৌঁছাইছেন কখন?
এখানে এসে ভোরে পৌঁছেছি।
ভোরে পৌঁছাইছেন।
জি।
আচ্ছা, পৌঁছানোর পরে আমাদের লোক আপনাকে তো রিসিভ করছে?
হ্যাঁ, আমাদেরকে রিসিভ করছে, প্লাস আমাদেরকে যা প্রয়োজনীয় সহযোগিতা সমস্ত করছে আর কি।
আচ্ছা, আপনারা তো আসতে কোনো সমস্যা হয়েছে কি?
না না, আমরা পিকআপ নিয়ে আসছি তো, রাস্তায় কোনো ঝামেলা নেই।
আচ্ছা, পিকআপ নিয়ে আসছেন এই গাড়ি নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, এটা ড্রাইভার সহ কয় সিটের গাড়ি এটা?
এটা ড্রাইভার সহ আট সিটের গাড়ি।
ড্রাইভার সহ আট সিটের গাড়ি। কয় টাকা দিয়ে নিলেন আপনি?
আমরা গাড়ি নিলাম তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকায়। তাহলে আপনারা পিকআপ নিয়ে আসেন, পিকআপে করে নিয়ে যাবেন। আচ্ছা, আসার পরে আপনারা তো আমাদের আমাদের ভিডিও দেখে আসছেন।
জি জি।
আমরা ভিডিওতে যে সমস্ত কথা বলি ওই সমস্ত কথার সাথে কি আপনারা গাড়িতে যা দেখছেন মিল পাইছেন না কিছু অমিল পাইছেন?
না, ইনশাল্লাহ সবই মিল পাইছে।
আচ্ছা, এখানে আসার পরে আমাদের আচরণ ব্যবহার প্লাস সবকিছুতে কোনো দুই রকম পাইছেন কি?
এগুলো সব দিক দিয়ে হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা, যাই হোক, তারপরে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা যে আপনার অনেকেই অপরিচিত জায়গা, অপরিচিত মানুষ, অনেক দূর রাস্তায় জন্য আসতে ভয় পায়।
আমরা এটা ভাবছিলাম যে আসলে অনেক দূর থেকে আমরা যাচ্ছি, না জানি ওখানে গেলে কি হতে পারে। তো আসলে এখানে এখন আসার পর আমরা দেখতেছি যে না, আসলে মানুষের যেটা ভয় সেটা না থাকাই সমস্ত ভালো।
আচ্ছা, ভয়ের কি কোনো কারণ আছে এখানে আসা? কোনো দুর্নীতি কিংবা কোনো কিছু কারণ আছে?
ভয়ের কোনো কারণ নাই, ইনশাল্লাহ সবাই আসতে পারেন।
আচ্ছা, আমরা ইউটিউবে এই গাড়িগুলোর যে দাম বলছি সে দামই তো নিচ্ছি, এর থেকে বেশি কিছু চাওয়া হয়েছে কি?
হ্যাঁ, না না না, বেশি কিছু চাওয়া হয়নি। প্লাস আমরা ইঞ্জিন পাল্টিয়ে আরেকটা বড় ইঞ্জিন নিয়েছি, তার কারণে দুই তিন হাজার টাকা বেশি দিচ্ছি।
হ্যাঁ, তাহলে তো হান্ড্রেড সিসি চেঞ্জ করে হান্ড্রেড টেন সিসি নিয়েছেন, এটা আমরা বড় গাড়িতে দিয়ে থাকি, তা যার কারণে তিন হাজার টাকা বেশি লাগছে।
চেঞ্জ। হ্যাঁ, তিন হাজার
কিন্তু আমরা এই গাড়িগুলো আমাদের পঁয়ষট্টি সত্তর বিক্রি করে থাকি, এখন ডিসকাউন্ট মূল্যে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন দর্শকদের উদ্দেশ্যে, বর্তমানে বাংলাদেশে অনেক রকমের গাড়ি আছে, কিন্তু আমাদের এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি কেনার প্রতি আপনার আগ্রহ হওয়ার কারণটা কি?
আমার আগ্রহ যে আমি অনেক আগে থেকে মিশুক গাড়ি চালাই, ইজি বাইক চালাই, কিন্তু ইজি বাইক চাইলে আমি আসলে মনে সন্তুষ্ট হতে পারতেছিলাম না। যেমন ব্যাটারিটা নিয়ে একটা টেনশন, চার্জ দেওয়া নিয়ে একটা টেনশন, আবার হলো যে কিছুদিন পরে আবার ব্যাটারি নষ্ট হয়ে যায়, এটা একটা টেনশন। এই কারণে আমি ওগুলো চেঞ্জ করে আমি এটা প্রতি আগ্রহ।
আচ্ছা, ব্যাটারি গাড়ি নিলে আপনার এক বছর পর পর বাৎসরিক ব্যাটারি চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, এটা
এবার ব্যাটারি চেঞ্জ করার পরে দেখা যায় আপনার ব্যাটারি আস্তে আস্তে বয়স হবে, আস্তে আস্তে আপনার সার্ভিসটা কিন্তু কমবে।
কমে যাবে। হ্যাঁ,
প্রথমে যদি আপনার একশো কিলো একশো বিশ কিলো যায় সর্বোচ্চ, আর এবার মনে করেন যে দুই ছয় মাস বয়স হলে আস্তে আস্তে কিন্তু কমতে থাকে। কিন্তু এইটা হুম কিন্তু এটা আপনি আনলিমিটেড তেল ভরবেন, আনলিমিটেড চালাবেন।
যত যাবে ততই কমতে। এটা আনলিমিটেড এর জন্য এটা আমরা নিচ্ছি।
হ্যাঁ, এটা আপনার কারেন্টের উপর কোনো নির্ভরশীল হয়ে থাকতে হবে না।
হ্যাঁ,
প্রিয় দর্শক, সকলে এই ভাইটির জন্য দোয়া করবেন, এই ভাইটি যেন তার যে উদ্দেশ্যে এই গাড়িটি নিয়েছে আল্লাহ তাআলা যেন তার মনের আশাটি পূর্ণ করেন।
বর্তমানে আমাদের কাছে এমন অসংখ্য গাড়ি কমপ্লিট আছে, তাই যারা ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন লেগুনা, মালবাহী গাড়ি এবং কাভার ভ্যান। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে আগে থেকে অর্ডার দিতে হবে। আর যাত্রীবাহী গাড়িগুলো নিতে হলে যে কোনো সময় যে কোনো দিন আসতে পারেন, তবে অবশ্যই যোগাযোগ করে আসবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ।